সম্মানিত উপস্থিতি, আমরা ছয়টা বিষয়, ছয়টা জিনিস আল্লাহ রব্বুল আলামিনের কাছে বেশি বেশি চাইব।
সম্মানিত উপস্থিতি, আমরা ছয়টা বিষয়, ছয়টা জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি চাইব।
সর্বপ্রথম আল্লাহর কাছে চাইব, আল্লাহ তুমি আমাকে শারীরিক সুস্থতা দান করো, শারীরিক সুস্থতা দান করো।
সর্বপ্রথম আল্লাহর কাছে চাইব, আল্লাহ তুমি আমাকে শারীরিক সুস্থতা দান করো, শারীরিক সুস্থতা দান করো।
আপনারা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনেছেন।
আপনারা হযরত মুসা আলাইহিস সালামের কথা শুনেছেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মুসা একদিন আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, আল্লাহ আপনি যদি মুসা হন আর আমি যদি আল্লাহ হই, আপনি আমার কাছে কি চাবেন?
মুসা আলাইহিস হযরত মুসা একদিন আল্লাহ রাব্বুল আলামিনকে বলছেন, আল্লাহ আপনি যদি মুসা হন আর আমি যদি আল্লাহ হই, আপনি আমার কাছে কি চাবেন?
আল্লাহ বললেন, মুসা তোমার তো লিমিট ক্রস করে ফেলছো।
আল্লাহ বললেন, মুসা তোমার তো লিমিট ক্রস করে ফেলছো।
যাই হোক, এক পর্যায়ে মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো মুসা,
যাই হোক, এক পর্যায়ে মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো মুসা,
তুমি যদি আল্লাহ হও আর আমি যদি মুসা হই, আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি মুসা হয়ে তোমার কাছে আমি একটা জিনিস চাইতাম, সেটা যা বলতাম, আল্লাহ তুমি আমাকে শারীরিক সুস্থতা দান করো।
তুমি যদি আল্লাহ হও আর আমি যদি মুসা হই, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি মুসা হয়ে তোমার কাছে আমি একটা জিনিস চাইতাম, সেটা যে বলতাম, আল্লাহ তুমি আমাকে শারীরিক সুস্থতা দান করো।
সম্মানিত হাজিরিন, এজন্য শারীরিক সুস্থতা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করা।
সম্মানিত হাজিরিন, এজন্য শারীরিক সুস্থতা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা।
আমরা সুস্থ আছি তো বুঝতেছি না, যখন অসুস্থ হয়ে যাব তখন এই যে সুস্থ থাকার নিয়ামতটা তখন বুঝে আসবে।
আমরা সুস্থ আছি তো বুঝতেছি না, যখন অসুস্থ হয়ে যাব তখন এই যে সুস্থ থাকার নিয়ামতটা তখন বুঝে আসবে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বপ্রথম আমরা চাইব, আল্লাহ দোয়ার মধ্যে আমাদের থাকতে হবে যে আল্লাহ আমাদেরকে তুমি শারীরিক সুস্থতা দান করো।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বপ্রথম আমরা চাইবো, আল্লাহ দোয়ার মধ্যে আমাদের থাকতে হবে যে আল্লাহ আমাদেরকে তুমি শারীরিক সুস্থতা দান করো।
দুই নম্বর বিষয় হলো
দুই নম্বর বিষয় হলো
হালাল রিজিকের ব্যবস্থার জন্য দোয়া করা।
হালাল রিজিকের ব্যবস্থার জন্য দোয়া করা।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমাকে একটা হালাল রিজিকের ব্যবস্থা করে দাও, হারাম রিজিকের ব্যবস্থা নয়।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমাকে একটা হালাল রিজিকের ব্যবস্থা করে দাও, হারাম রিজিকের ব্যবস্থা নয়।
পৃথিবীতে হারাম রিজিকের ব্যবস্থা প্রত্যেকটা স্থানে শুরু হয়ে গেছে।
পৃথিবীতে হারাম রিজিকের ব্যবস্থা প্রত্যেকটা স্থানে শুরু হয়ে গেছে।
যুবকেরা পেরেশান, হাই রে হাই, লেখাপড়া শিখলাম, এখন যদি চাকরি বাকরি না করি তাহলে তো মান সম্মান থাকবে না।
যুবকেরা হাই রে হাই লেখাপড়া শিখলাম, এখন যদি চাকরি বাকরি না করি তাহলে তো মান সম্মান থাকবে না।
না না, ও যুবক, লেখাপড়া শিখলেই যে চাকরি করতে হবে এর কোনো মানে নাই।
না না, ও যুবক লেখাপড়া শিখলেই যে চাকরি করতে হবে এর কোনো মানে নাই।
ব্যবসা করো, কৃষিকাজ করো, এরপরে ভালো ভালো কাজ করার চেষ্টা করো, ছোট্ট খামার দাও, দোকান দাও, না হয় একেবারে যদি না হয় তাহলে রিক্সা রিক্সা চালাও।
ব্যবসা করো, কৃষিকাজ করো, এরপরে ভালো ভালো কাজ করার চেষ্টা করো, ছোট খামার দাও, দোকান দাও, না হয় একেবারে যদি না হয় তাহলে রিক্সা রিক্সা চালাও।
তারপরেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এইটা দোয়া করবে, আল্লাহ তুমি আমাকে।
তারপরেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এইটা দোয়া করবে, আল্লাহ তুমি আমাকে।
এরপরে তিন নম্বর বিষয় আমরা দোয়া করব, আল্লাহ যদি ছেলে হয় তাহলে দোয়া করতে হবে, আল্লাহ আমাকে একটা হালাল, একটা নেককার, নেককারিনী আমাকে একটা স্ত্রী তুমি দাও।
এরপরে তিন নম্বর বিষয় আমরা দোয়া করবো, আল্লাহ যদি ছেলে হয় তাহলে দোয়া করতে হবে, আল্লাহ আমাকে একটা হালাল, একটা নেককার নেককারিনী আমাকে একটা স্ত্রী তুমি দাও।
যদি মেয়ে হয় তাহলে মেয়ে মা বোনদেরকে দোয়া করতে হবে বিবাহর আগেই যে আল্লাহ আমাকে একটা নেককার, ভালো, ভদ্র একটা স্বামীর ব্যবস্থা করে দাও।
যদি মেয়ে হয় তাহলে মেয়ে মা বোনদেরকে দোয়া করতে হবে আগে যে আল্লাহ আমাকে একটা নেককার ভালো ভদ্র একটা স্বামীর ব্যবস্থা করে দাও।
ওই যে বিয়ে করে আপনার টিকটকে প্রেম, ছয় মাস প্রেম করছে, তিন মাস প্রেম করছে, এরপরে বাড়িতে অনুসরণ করতেছে, এরকম দেখা যায় না ফেসবুকে?
ওই যে বিয়ে করে আপনার টিকটকে প্রেম, ছয় মাস প্রেম করছে, তিন মাস প্রেম করছে, এরপরে বাড়িতে করতেছে, এরকম দেখা যায় না ফেসবুকে?
কতজন আপনার বিদেশ থেকে পর্যন্ত মেয়েরা চলে আসে ভালোবাসার টানে।
কতজন বিদেশ থেকে পর্যন্ত মেয়েরা চলে আসে ভালোবাসার টানে।
দুই মা তিন মায়ের সন্তান পরকীয়া করে এসে আপনার সংসার ত্যাগ করে এসে ওই প্রেমিকের হাত ধরে তার বাড়িতে উঠতেছে।
দুই মাস তিন মাস সন্তান পরকিয়া করে এসে আপনার সংসার ত্যাগ করে এসে ওই প্রেমিকের হাত ধরে তার বাড়িতে উঠতেছে।
এরকম অহরহ আমাদের সমাজে এই ঘটনাগুলো ঘটতেছে।
এরকম অহরহ আমাদের সমাজে এই ঘটনাগুলো ঘটতেছে।
এজন্য সম্মানিত ভাইয়ারা আমার, একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝবেন যে আল্লাহর কাছে যে এই দোয়াটা করাটা কতটা জরুরি।
এজন্য সম্মানিত ভাইরা আমার, একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝবেন যে আল্লাহর কাছে যে এই দোয়াটা করাটা কতটা জরুরি।
একজন একজন স্বামী বিয়ে করে বাসর রাত্রে তার স্ত্রীকে রেখে দেখে, সুন্দর স্ত্রীকে দেখে তখন সে বলতেছে, আমি ঠকি নাই ঠকি নাই রে।
একজন একজন স্বামী বিয়ে করে বাসর রাত্রে তার স্ত্রীকে রেখে দেখে, সুন্দর স্ত্রীকে দেখে তখন সে বলতেছে, আমি ঠকি নাই ঠকি নাই রে।
এখন স্ত্রী করছে কি ব্যাপার, বাসর রাতে কোথায় এসে স্ত্রীকে একটু ঘুমটাটা উঠাবে, একটু ভালো কথা বলবে, আর আমি ঠকি নাই ঠকি নাই এটা কি গান বলে?
এখন স্ত্রী করছে কি, বাসর রাতে কোথায় এসে স্ত্রীকে একটু উঠাবে, একটু ভালো কথা বলবে, আর আমি ঠকি নাই ঠকি নাই এটা কি গান বলে?
তখন স্ত্রী বলছে যে স্বামী আপনি মিটমিট করে হাসেন, মুসকি মুসকি হাসেন আর বলেন আমি ঠকি নাই আমি ঠকি নাই, এর কারণটা কি?
তখন স্ত্রী বলছে যে স্বামী আপনি মুচকি করে হাসেন, মুচকি মুচকি হাসেন আর বলেন আমি ঠকি নাই আমি ঠকি নাই, এর কারণটা কি?
তখন স্বামী বলছেন, আমি ঠকি নাই ঠকি নাই রে, তুমি আমার দশ নম্বর স্ত্রী রে।
তখন স্বামী বলছেন, আমি ঠকি নাই ঠকি নাই রে, তুমি আমার দশ নম্বর স্ত্রী রে।
এখন স্ত্রী বলেন এই কথা শুনে কি তার মাথা ঠিক থাকে?
এখন স্ত্রী বলেন এই কথা শুনে কি তার মাথা ঠিক থাকে?
স্ত্রীও এখন গান বলছে, আমি ঠকি নাই ঠকি নাই রে, তুমি আমার এগারো নাম্বার স্বামী রে।
স্ত্রীও এখন গান বলছে, আমি ঠকি নাই ঠকি নাই রে, তুমি আমার এগারো নাম্বার স্বামী রে।
এখন ছেলের কপালে হাত, যে যেরকম তার কপালটা সঙ্গীটাও সেরকম তেমন জুটবে।
এখন ছেলের কপালে হাত, যে যেরকম তার কপালটা সঙ্গীটা সেরকম তেমন চলবে।
এজন্য কাউকে ঠকায়ে কারোর সাথে দুই নম্বরে সিটারি বাটপারি করে মনে করবেন যে আপনার ঘরে আল্লাহর ওলি আসবে, আপনার ঘরে একজন নেককারিনী স্ত্রী আসবে, না, কখনো নয়।
এজন্য কাউকে ঠকায়ে কারোর সাথে দুই নম্বরে সিটারি বাটপারি করে মনে করবেন যে আপনার ঘরে আল্লাহর ওলি আসবে, আপনার ঘরে একজন নেককারী স্ত্রী আসবে, না, কখনো নয়।
এজন্য নিজেকে সচ্ছল রাখতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমি যেই রকম ভাবে সচ্ছল আছি আমার কপালে তুমি একটা নেককারিনী স্ত্রীর ব্যবস্থা করে দাও।
এজন্য নিজেকে সচ্ছল রাখতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমি যেই রকম ভাবে সচ্ছল আছি আমার কপালে তুমি একটা নেককারী স্ত্রীর ব্যবস্থা করে দাও।
বলেন আল্লাহুম্মা আমিন। যুবকরা এটা বেশি বেশি তোমরা মনে রাখো, এজন্য তোমাদের প্রয়োজন আছে।
যুবকরা এটা বেশি বেশি তোমরা মনে রাখো, এজন্য তোমাদের প্রয়োজন আছে।
টিকটকে প্রেম করবে, ফেসবুকে হোয়াটসঅ্যাপে প্রেম করবে আর বিবাহ সাদী করবে, এই সংসার টিকবে না, টিকলেও অশান্তির শেষ থাকবে না।
টিকটকে প্রেম করবে, ফেসবুকে হোয়াটসঅ্যাপে প্রেম করবে আর বিবাহ শাদী করবে, এই সংসার টিকবে না, টিকলেও অশান্তির শেষ থাকবে না।
এজন্য প্রেম প্রীতি করে বিয়ে করা যাবে না।
এজন্য প্রেম প্রীতি করে বিয়ে করা যাবে না।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চার নম্বর বিষয় দোয়া করবো, আল্লাহ নিরাপদ একটা বাসস্থানের প্রয়োজন, নিরাপদ একটা বাসস্থানের ব্যবস্থা করে দাও।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চার নম্বর বিষয় দোয়া করবো, আল্লাহ নিরাপদ একটা বাসস্থানের প্রয়োজন, নিরাপদ একটা বাসস্থানের ব্যবস্থা করে দাও।
স্ত্রী হয়ে গেছে, স্ত্রীকে ভালোভাবে পর্দায় রাখতে হবে না?
স্ত্রী হয়ে গেছে, স্ত্রীকে ভালোভাবে পর্দায় রাখতে হবে না?
এজন্য আল্লাহর কাছে বলবেন একটা নিরাপদ সুন্দর বাসস্থান, যে জায়গাতে আমি বসবাস যেন করতে পারি, এরকম একটা নিরাপদ জায়গা খুঁজতে হবে।
একটা নিরাপদ সুন্দর বাসস্থান, যে জায়গাতে আমি বসবাস করতে পারি, এরকম একটা নিরাপদ জায়গা খুঁজতে হবে।
এরপরে আসেন পাঁচ নম্বর, ঘর হলো, স্ত্রী হলো, ঘর হলো, এরপরে বলতে হবে আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দেন।
আসেন, ঘর হলো, স্ত্রী হলো, ঘর হলো, এরপরে বলতে হবে আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দেন।
কি সন্তান? নেককার একটা সন্তান দেন।
সন্তান, নেককার একটা সন্তান দেন।
আমার সন্তান যেন সিনেমার ডিপজলের মতন না হয়, স্বভাবের মতন যেন না হয়, আমার সন্তানরা যেন ঐশ্বরিয়ার মতন যেন না হয়, আমার সন্তানরা যেন এরকম কালামানিক্যার মতন যেন না হয়, এরকমভাবে দোয়া করতে হবে।
আমার সন্তান যেন সিনেমার ডিপজলের মতন না হয়, স্বভাবের মতন যেন না হয়, আমার সন্তানটা যেন ঐশ্বরিয়ার মতন যেন না হয়, আমার সন্তানটা যেন এরকম কালামানিকের মতন যেন না হয়, এরকম ভাবে দোয়া করতে হবে।
যেমন দোয়া করেছেন
যেমন দোয়া করেছেন
সন্তানের জন্য, যেমন দোয়া করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেন, রব্বি হাবলি মিনাস
সন্তানের জন্য, যেমন দোয়া করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেন, রব্বি হাবলি মিনাস
সালিহিন, রব্বুল আলামিন আপনি আমাকে একটা নেককার সন্তান দেন, আমাকে একটা নেককার সন্তান দেন।
সালিহিন, রব্বুল আলামিন আপনি আমাকে একটা নেককার সন্তান দেন, আমাকে একটা নেককার সন্তান দেন।
নেককার সন্তানের জন্য পিতামাতাকে দোয়া করতে হয়।
নেককার সন্তানের জন্য পিতা মাতাকে দোয়া করতে হয়।
আজকাল বিভিন্ন জায়গাতে দেখা যায় মা গর্ভ ধারণ করছে, এরপরে সব সময় ফোন দেখে, সব সময় ফোন দেখে, সব সময় টিভি দেখতেছে, ঘরের কোনাতে আপনার বসে বসে খায় আর টিভি দেখে আর হয়তোবা ফোন চালায়।
আজকাল বিভিন্ন জায়গাতে দেখা যায় মা গর্ভ ধারণ করছে, এরপরে সব সময় ফোন দেখে, সব সময় ফোন দেখে, সব সময় টিভি দেখতেছে, ঘরের কোনাতে আপনার বসে বসে খায় আর টিভি দেখে আর হয়তো বা ফোন চালায়।
বলে আপনি যদি আপনার সন্তানকে গর্ভে রেখে যদি টিভি দেখেন, মোবাইলে গান বাজনা শুনেন, আপনার ছেলে পেট থেকে বের হয়ে এসে আপনার সন্তান সুসন্তান হবে না, আপনার সন্তান হবে টিকটক মার্কা সন্তান।
বলে আপনি যদি আপনার সন্তানকে গর্ভে রেখে যদি টিভি দেখেন, মোবাইলে গান বাজনা শোনেন, আপনার ছেলে পেট থেকে বের হয়ে এসে আপনার সন্তান সুসন্তান হবে না, আপনার সন্তান হবে টিকটক মার্কা সন্তান।
এজন্য আব্দুল কাদের জানের রহমতুল্লাহ আলাইহির ঘটনা সকলে জানেন।
এজন্য আব্দুল কাদের জানের রহমতুল্লাহ আলাইহির ঘটনা সকলে জানেন।
তার মা যখন আব্দুল কাদেরকে গর্ভে রাখছেন, তখন আব্দুল কাদের যখন গর্ভ অবস্থায়, তখন তার মা যখন কাজ করতেন, তখন আব্দুল কাদের জেলানী রহমাতুল্লাহ আলাই এর মা তখন কোরআন তেলাওয়াত করতেন।
তার মা যখন আব্দুল কাদেরকে গর্ভে রাখছেন, তখন আব্দুল কাদের যখন গর্ভাবস্থায় তখন তার মা যখন কাজ করতেন, তখন আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহ আলাইহি এর মা তখন কোরআন তেলাওয়াত করতেন।
আজকে আমাদের সমাজে এই ব্যবস্থাটা উঠে গেছে।
আজকে আমাদের সমাজে এই ব্যবস্থাটা উঠে গেছে।
তার মূলে একটাই সমস্যা, যুবকরা যখন বিবাহ শাদী করে তখন দিনদারিত্ব দেখে বিবাহ শাদী করে না।
তার মূলে একটাই সমস্যা, যুবকরা যখন বিবাহ শাদী করে তখন বিস্তারিত দেখে বিবাহ শাদী করে।
এজন্য ভাইরা আমার, মূল্যায়ন করা, নেককার সন্তানের জন্য দোয়া করা।
আমার মূল্যায়ন করা, নেককার সন্তানের জন্য দোয়া করা।
এরপরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলতে হবে আল্লাহ।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে হবে, আল্লাহ পাঁচ ছয় নম্বর বিষয় হলো মৃত্যুর সময় যেন আল্লাহ ইমানি হালতে যেন মৃত্যুবরণ করতে।
পাঁচ ছয় নম্বর বিষয় হলো মৃত্যুর সময় যেন আল্লাহ ইমানি হালতে যেন মৃত্যুবরণ করতে পারি, ইমানি অবস্থা।